সোমবার স্বরাষ্ট্রমন্ত্রক বিজ্ঞপ্তি জারি করে নাগরিকত্ব সংশোধনী আইন লাগুর কথা জানিয়েছে। কোথায় কিভাবে আবেদন করতে হবে, নাগরিকত্বর সপক্ষে কোন নথি পেশ করতে হবে তা চূড়ান্ত করা হচ্ছে। এই পরিস্থিতিতে হাবড়ার জনসভা থেকে মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি, আবেদন করলেই নাগরিকত্ব চলে যাবে, যারা আবেদন করবেন তাদের একুল ওকুল দুদিকই যাবে।
এই আইনটায় যেই আপনি দরখাস্ত করবেন, আপনি অবৈধ নাগরিক হয়ে গেলেন, তার মানে আপনার কোনো অধিকার আর থাকবে না, আপনি ফরেনার্স হয়ে গেলেন। মনে রাখবেন, সব হারাবেন, এটাও যাবে ওটাও যাবে,
রাজ্য সরকারের নানা সামাজিক প্রকল্প রয়েছে, প্রায় সমস্ত সভাতেই সে কথা বলে থাকেন বাংলার মুখ্যমন্ত্রী। এবারে রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দ্বিগুণ করা হয়েছে। মমতার প্রচারে বারবার উঠে এসেছে সে কথা। মঙ্গলবার মুখ্যমন্ত্রী বললেন, caa মেনে আবেদন করার অর্থ তিনি নাগরিক নন। তখন কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার সহ রাজ্য সরকারের সময় সামাজিক কল্যাণ প্রকল্প বন্ধ হয়ে যাবে তাঁদের জন্য।
কোনো সুযোগ সুবিধা পাবে না। আপনাকে আগে বেআইনি হয়ে যেতে হবে, তারপরে আদৌ আপনি আইনি হবেন কিনা তার কোনো গ্যারেন্টি নেই।
এই আইনের কোনো ক্ল্যারিটি নেই, আইন বিশেষজ্ঞরা সেরকমই জানিয়েছেন। হাবড়ার জনসভা থেকে বলেছেন মুখ্যমন্ত্রী। রাষ্ট্রসংঘের সনদ উদ্ধৃত করে মুখ্যমন্ত্রীর প্রশ্ন, দু হাজার চোদ্দোর পর যারা এসেছে কেন তাদের নাগরিকত্ব দেয়া হবে না?
কোন রাষ্ট্রে পাঁচ বছর, কোন রাষ্ট্রে দশ বছর, কোন রাষ্ট্রে তিন বছর। যদি বাইরে থেকে কেউ আসেও, তারা যদি সেই বছরগুলো সেই রাষ্ট্রে থাকে, তারা কিন্তু গ্রিন কার্ড পায়, তারা কিন্তু সিটিজেন কার্ড পায়। এই চালুটা কেন করলেন না? আগে তো ডিএমরা নাগরিকের কার্ড দিত, সেই অধিকার কেড়ে নেওয়া হলো। আর আজ বিজেপির হাতে আপনারা দিয়ে দেবেন আপনার ভাগ্য শুধু একটা ভোটের জন্য।
অত্যাচারিতের কোনো ধর্ম হয় না। যে অত্যাচারিতরা এদেশে এসেছে, জাতি ধর্ম নির্বিশেষে তাদের নাগরিকত্ব দেওয়ার দাবি প্রদেশ কংগ্রেস সভাপতির।
বিভাজনের রাজনীতি হয়ে যাচ্ছে, কিন্তু কোনো মানুষের কোনো উপকার হচ্ছে না, না হিন্দুর হচ্ছে না মুসলমানের হচ্ছে। মাঝখান থেকে আমরা নিজেদের মধ্যে বৈষম্য তৈরি করছি, দূরত্ব তৈরি করছি। এটা কোন রাজনীতি? আমরা এই রাজনীতির বিরোধিতা করি। ভারতবর্ষের কোনো সংবিধান, যখন আমরা ভারতবর্ষ নামক দেশটাকে বলি সকলের দেশ, ভারতবর্ষের সংবিধান যখন বলেছে আমরা কোনো ধর্মীয় দেশ নয়, আমরা ধর্মনিরপেক্ষ দেশ, তখন সেখানে একটা ধর্মের মানুষের বিরুদ্ধে একটা আইন আনা যেতে পারে না। এটাকে বলা হয় টার্গেটেড লেজিসলেশন। ঠিক এই কথাটা আমি পার্লামেন্টে বলেছিলাম।
দু হাজার উনিশ সালে caa আইন হওয়ার পর গোটা বাংলা জুড়ে বিক্ষোভ শুরু হয়, সরকারি সম্পত্তির ক্ষতিও হয়। সে প্রসঙ্গ টেনে এনে দিলীপ ঘোষের হুঁশিয়ারি, এবার বিক্ষোভ হলে কেন্দ্রীয় বাহিনী আছে।
উনি লোকজন খেপিয়ে যাদেরকে রাস্তায় নামিয়েছিলেন তাদেরকে জবাব দিন, কেন নামিয়েছিলেন, কার কি ক্ষতি হয়েছে? একটা মানুষেরও ক্ষতি হওয়ার কথা নয়। তো সেই জন্য এই ধরনের রাজনীতিটা বন্ধ হবে এবারে। আর যদি আবার কেউ রাস্তায় নামে, মনে রাখতে হবে যে একশো কোম্পানি সেন্ট্রাল ফোর্স এখানে আছে। আর একবার দণ্ডবিধি লেগে গেলে তখন একবার ভিতরে ঢুকলে দু তিন মাসের আগে বেরোতে পারবে না কেউ।
নির্বাচন ঘোষণার ঠিক আগে সারা দেশে লাগু হয়েছে caa. খুব স্বাভাবিকভাবেই বিরোধিতা করছে সমস্ত বিরোধী দল। তাহলে কি এবারের নির্বাচনের caa ইস্যুতেই ভাগ হয়ে যাবে শাসক বিরোধী ভোট? অনেকেই সে সম্ভাবনা দেখছেন। News time.